চলুন আজকে আমরা আলোচনা করব একাদশী সম্বন্ধে। সামনের একাদশীটি কবে হবে? এখন রাধা অষ্টমী হলো রবিবার দিন, কালকে, গতকাল। তো তাহলে অষ্টমী, পরের দিন হচ্ছে নবমী, সোমবার মানে আজকে, এবং তারপর দিনে হচ্ছে দশমী মানে মঙ্গলবার, এবং তারপরের দিনে হচ্ছে বুধবার দিন। এই দিন একাদশী হওয়া উচিত, কিন্তু না, এবারে এই দিন হচ্ছে না, এবারে একাদশীটি হবে পরের দিনে। তো যে কথা বলছিলাম, এবারে একাদশী হচ্ছে পরের দিনে, মানে বুধবারে না পড়ে এবারে বৃহস্পতিবারে হবে। হিসেবে বুধবার দিনই একাদশী হচ্ছে, কিন্তু বৃহস্পতিবার দিন হবে কেন না, এবারে মহাদ্বাদশী পড়েছে, তাই বুধবার দিন একাদশী পালিত না হয়ে বৃহস্পতিবার দিন একাদশী পালিত হবে। কেউ কেউ জিজ্ঞেস করেছিলেন, আমি পঞ্জিকা না দেখে তখন আন্দাজই বলেছিলাম কি সম্ভবত বুধবারে হবে, না বুধবারে হবে না, বৃহস্পতিবার হবে। যেহেতু মহাদ্বাদশী ব্রত পড়েছে, তার জন্যে আমরা মহাদ্বাদশী ব্রত দিনে পালন করব, সেটি হচ্ছে বৃহস্পতিবার দিন। তো এই মহাদ্বাদশী ব্রতের নাম হলো বিজয়া মহাদ্বাদশী। এই ব্রতের পালনের সময় হচ্ছে পরের দিন সকাল নটা বত্রিশ মিনিটের মধ্যে। পালনটি হচ্ছে পরের দিন সকাল নটা বত্রিশ মিনিটের মধ্যে। এই বিজয়া মহাদ্বাদশী ব্রত সম্বন্ধে আমরা কিছু কথা আলোচনা করব। বলছেন, শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে শ্রবণা নক্ষত্রের যোগ হলে সেই মহাপবিত্র মহা দ্বাদশী হচ্ছে আর কি, মহাপবিত্র দ্বাদশীকে বিজয়া দ্বাদশী, বিজয়া মহাদ্বাদশী বলা হয়। শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে শ্রবণা নক্ষত্রের যোগ হলে সেই মহাপবিত্রা তিথিকে মহাদ্বাদশী তিথি বা সেই দিনটি হলো বিজয়া মহাদ্বাদশী ব্রত। ভাদ্র মাসের বুধবারে বিজয়া ব্রত হলে যাবতীয় ব্রত হতে এই ব্রতের মাহাত্ম্য অধিক হয়। এই বিজয়া মহাদ্বাদশীর মাহাত্ম্য খুবই রয়েছে। তবে ভাদ্র মাসের যদি বুধবার দিন হয়, ভাদ্র মাসের বুধবারে যদি পড়ে, এটি আমাদের এবারে অবশ্য বৃহস্পতিবারে পড়েছে। তো বিজয়া মহাদ্বাদশী ব্রতের মাহাত্ম্য তো অনেকই রয়েছে, কিন্তু যদি আবার সেটা বুধবার দিন হয়ে যায় তাহলে তার মাহাত্ম্য আরো আরো। বিষ্ণু ধর্মোত্তরে এই ব্রতের মাহাত্ম্য প্রসঙ্গে বলা হয়েছে যে এই তিথিতে স্নানে সর্বতীর্থ স্নানের ফল লাভ হয়। এই তিথিতে অনুষ্ঠিত দান, ব্রাহ্মণ ভোজন, হোম, তপ ও উপবাস সহস্রগুণ ফলদায়ক। এখন উপবাস আদি তো আমরা করি এই দিন ব্রত পালন। তো উপবাসটা অনেকে আবার হয়তো জানতে চান বা প্রশ্ন করেন, সাধারণেরা হয়তো ভাবেন অনেক সময় যে মহারাজজি আপনারা তো দেখেছি একাদশী ব্রতের সময় তো উপবাস তো করেন না, আপনারা তো ফলমূল গ্রহণ করেন। তো হ্যাঁ, শাস্ত্রে এরকম নির্দেশ রয়েছে যে একাদশী ব্রতের দিন দুধ, ছানা, ফল, সাবু, সটি ইত্যাদি এগুলো গ্রহণ।